আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এটা হচ্ছে শনিবারের বিকেলবেলা আমার হাজব্যান্ড হচ্ছে পাসার থেকে মাছ নিয়ে এসেছে। আর আমাদের এখানে প্রত্যেক শনিবারই হচ্ছে বাজার বসে, আমাদের বাসা থেকে একদমই কাছে। তো এখন আমি মাছগুলো বের করে নিচ্ছি। সে আমাকে আগে থেকেই বলেছিল এই মাছগুলো নিয়ে আসে। সেখানে ছিল হচ্ছে সিলভার কাপ, তারপর হচ্ছে এই দেশে একটা মাছ ইকান সুসু, তারপরে ছিল পাঙ্গাস মাছ আর হচ্ছে কার্ফু মাছ। আর ইকান সুসুটা আমি আগে কখনোই খাইনি। এর আগে আমার হাজব্যান্ড বলছিল নিয়ে আসি, তো আনার পরে আমার কাছে তেমন ভালো লাগেনি, কিন্তু আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, তো সেজন্য আমি বললাম আচ্ছা ঠিক আছে নিয়ে আসো। আর পাঙ্গাস মাছ আগে একটা তেমন আমি খেতামই না বললেই চলে, তো কয়েক বছর হচ্ছে ভালোই লাগে আমার কাছে খেতে, কিন্তু আজকের পাঙ্গাস মাছটা একদমই ছোট ছিল। আমি যদি তার সাথে যেতাম তাহলে কখনোই আনতাম না। তাকে যেহেতু বলেছি যে সে ফোন করেছিল যে কী মাছ আনবো, এই মাছ আছে, তখন আমি বলেছিলাম তাহলে একটা পাঙ্গাস নিয়ে এসো, কিন্তু এত ছোট জানলে আমি বলতাম নিও না, যেহেতু সে নিয়ে এসেছে আর কি করার। আর এত ছোট মাছগুলো একদমই ভালো লাগে না। ওর সাথে একটা ইলিশ মাছও ছিল। তো সবগুলো মাছ আমি ভালো করে ধুয়ে বক্সে ভরে নিয়েছি। রান্নার সময় আবার যতটা সম্ভব ধুয়ে নেব। একদম যে ভালো করে ধুয়েছি সেটা বললে ভুল হবে, মোটামুটি আর কি আঁশ ছাড়িয়ে ধুয়ে রেখেছি। তো এটা হচ্ছে ইকান সুসু, এখানে অনেক পিস মাছ ছিল আর এই মাছগুলো একটু মোটা মোটা। আর এখানে ছিল হচ্ছে সিলভার কাপ আর ইলিশ মাছ। ইলিশ মাছ আমি বরাবর আস্তই আনি, কিন্তু আজকেরটা হচ্ছে কেটে নিয়েছি। সবসময় দুই তিনটা নিয়ে আসে, তো ওইগুলো আমি আস্তই নিয়ে আসি, বাসায় কেটে নিই। আর এটা হচ্ছে পাঙ্গাস মাছ, তো একটা বক্সে ভরে নিয়েছি। আর আমি হচ্ছে ইকান সুসুটা পটল দিয়ে রান্না করেছিলাম। রান্না করে দুইটা বক্সে ভরে রেখেছি, একটা হয়তো আজকে খাবো আর একটা দু একদিন পরে খাবো।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।